আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। হয়ে গেল ভোজ উৎসবের একটি দারুণ কুকিং কম্পিটিশন।
আপনারা ঘোরাঘুরি না করে এখানে চলে আসুন এবং এই স্বাদে আমরা করছি, আপনারাও করুন।
সঙ্গে ছিল ওয়াইফ আমাদের জাজ অ্যান্ড কাকলি। অনেক দিনের পরিচয়, খুব ভালো বন্ধু, খুব ভালো মানুষ, তাদের সাথে কাজ করে খুব ভালো লাগে।
ভোজ উৎসব, ভোজ উৎসব।
যদিও শরীর পারমিট করে না, তবুও ইচ্ছেটা থাকে যে বিভিন্ন কম্পিটিশানে যাই। ডক্টর চয়েসের পক্ষ থেকে এবং স্পন্সার করেছেন তারপর টাও অ্যান্ড হ্যাংলা এসেল। সুন্দর একটি অভিনব কুকিং কম্পিটিশান, আমার ভীষণ ভালো লেগেছে। তো ওখানে গিয়ে আমি ডক্টর চয়েসের একটা রিলও করে ফেললাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে বলো। বিভিন্ন কম্পিটিশানে যেতে খুব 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 ভালো লাগে, তার কারণ হচ্ছে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়। আর যে আমরা ডক্টর চয়েসের যে তেলটা ব্যবহার করে যে কম্পিটিশানটা করেছি, দারুণ। আর ওখানে কত ধরনের খাবারের সম্ভার, মোমো থেকে শুরু করে রোল, বিভিন্ন ধরনের কম্বো আইটেম, ভেটকি পাতুরি, কি কি না আছে। মেলায় যাওয়া মানে রসনা তৃপ্তি। মানে স্টলের সামনে দাঁড়ালে কত ধরনের যে খাবার দেখতে পাওয়া যায়, মনে মনে ইচ্ছে হয় এই খাবারগুলো অবশ্যই বাড়িতে করব। তবে আমি অবশ্যই বাড়িতে ট্রাই করি। বাইরের খাবার যেহেতু আমি কম খাই, সেই জন্য এটাও আমার একটা মেলায় যাওয়ার বিশেষ উদ্দেশ্য যে কী কী ধরনের খাবার শেফরা বানায়, দোকানে বিক্রি হয়, সেগুলো বাড়িতে ট্রাই করা আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করা, কী কী রেসিপি মেলায় উপস্থাপন করে দোকানিরা। দেখো সুন্দর ভেটকি পকোড়া, বিভিন্ন ধরনের রেসিপি যেগুলো আমরা বাড়িতেও করতে পারি ভীষণ ভালোভাবে আর খুব আনন্দ সহকারে। আর নিজের হাতের খাবার যদি খেয়ে সবাই ভালো বলে তাহলে তো খুব ভালোই। আর মেলা একটি বাণিজ্যিক উৎসব, সেখানে প্রত্যেকেই তাদের নিজস্ব রেসিপি নিয়ে আসে এবং সেগুলো আমাদের সামনে দেয়, আমরা খাই। আর এর চেয়ে যে বিভিন্ন মিষ্টিরও স্টল রয়েছে, দেখো সুন্দর কোটিং করা তোমার নলেন গুড়ের সন্দেশগুলো খুব সুন্দর। যেহেতু শীতকাল পড়ে গেছে তো মেলা মেলা মেলাই চলবে, আর নলেন গুঁড়ো দিয়ে তো তৈরি হবে মিষ্টি। চায়ের সম্ভার, গরমকালে চা, শীতকালে তো চা খেতেই হবে। আর তার সাথে দেখো মকটেল, সুন্দর সফট ড্রিঙ্কসের একটা কাউন্টার আছে, সেখানে কিউই দিয়ে আর পুদিনা আর লেমন দিয়ে সুন্দর একটা মকটেল করা হচ্ছে, সোডা ব্যবহার করা হচ্ছে। দারুণ সুন্দর এই মকটেলগুলো, খুব ভালো লাগে খেতে। আর দেখো পানিপুরি, ও হো হো, মুখে জল চলে এসেছে। পানিপুরি রাস্তায় বেরোলে তো খেতেই হবে। চাট, তোমার ভেলপুরি অপূর্ব। আর মিষ্টি দেখো তোমার মালপোয়া, তারপরে তোমার হচ্ছে পুলি, তারপরে হচ্ছে তোমার চিতই পিঠা, তারপরে পান, আর অবশেষে পান তো থাকবেই, পান মুখ মিষ্টি অসাধারণ। স্টার মলে হয়ে গেছিলো, তোমার মধ্যমগ্রামের কাছে স্টার মল, সেখানে হয়েছিল এই কম্পিটিশানটা। অসাধারণ, খুব ভালো লেগেছে। অপেক্ষায় থাকবো নেক্সট ইয়ার আবারও আসতে। দেখো আমাদের সাথে যে পার্টিসিপেন্টরা পার্টিসিপেট করেছে তাদেরও রেসিপি, আমিও রেসিপি সাবমিট করেছি। তো দেখো তাদের রেসিপিগুলো কী ধরনের রেসিপি তারা করেছে। ভোজ উৎসবের অসাধারণ একটি কুকিং কম্পিটিশান। তো সমস্ত কর্ণধারকে জানাই অসংখ্য ধন্যবাদ এরকম একটা পার্টি তোমার কম্পিটিশান আয়োজন করার জন্য। আর আমি এই কম্পিটিশানে পার্টিসিপেট করতে পেরেছি, এটাও আমার কাছে ভীষণ ভালো লাগছে। হ্যাংলা তোমার ফুড পার্টনার এটাও সাপোর্ট করেছে এই কম্পিটিশানকে, খুব ভালো। হ্যাংলা সব জায়গাতেই সাপোর্ট করে সব কম্পিটিশানকে, এটা খুব ভালো মনোভাব।
শুরু করে দিয়েছে।
আর দেখো এই একটা তোমার চিকেন রোল করছে, তোমার থাইম দিয়ে, বাটার দিয়ে, গার্লিক দিয়ে আর স্পিনাচ স্টাফিং চিকেন রোলটা এখন কাটিং করছে, প্লেটিং হবে। এই রোলটা আমি মাঝে মাঝেই বাড়িতে করি, স্টাফিং রোল বিভিন্ন পুর ভরে। এখানে স্পিনাচ করা হয়েছে।
একটা জোর করে হাততালি,
তো অবশেষে শেষ পর্যায়ে চলে এসেছি।
হাততালির জোর নেই কেন? আপনারা এগিয়ে আসুন স্টেজের দিকে, প্রোগ্রাম তো শুরু হয়ে গেছে। দিদিকে আরো একটি।
ওকে, আমরা সর্বপ্রথম কাকে ডাকছি?
আজকের মতো এখানেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পেজটাকে ফলো করো, আমার পাশে থেকো, খুব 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 ভালোবাসা দিও। পার্টিসিপেট করতে পেরে ভীষণ ভালো লেগেছে। আর এখানে ফার্স্ট রানার আপ হয়েছি, তো খুব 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 ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ।